ডিপ্লোমায় অধ্যয়নরত আছেন, আপনারা একটি যৌক্তিক আন্দোলনের মধ্যে আছেন, আপনাদেরকে সাধুবাদ জানাই। আমাদের জায়গা থেকে সর্বোচ্চটুকু আপনাদের সাপোর্ট আছে। যখন আপনি প্রফেশনাল লাইফে আসতে চাবেন, এটা হচ্ছে মূল গেট পয়েন্ট। এই গেট পয়েন্টে যদি সঠিক সিদ্ধান্ত না নিতে পারেন, তাহলেই আপনার প্রফেশনাল লাইফে আপনাকে খুবই কষ্ট পেতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ডিপ্লোমা অধ্যয়নরত সকল ছাত্রছাত্রী ভাইয়েরা, আমি একজন ডিপ্লোমা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে দু হাজার তেরোতে, তারপর বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে দীর্ঘ বারো বছর জব করেছি, গ্রুপ কোম্পানিতে, মাল্টিন্যাশনাল কোম্পানিতে। আমি আপনাদেরকে যে বিষয়টা আজকে বলার জন্য এসেছি, যে যারা ডিপ্লোমায় অধ্যয়নরত আছেন, আপনারা একটি যৌক্তিক আন্দোলনের মধ্যে আছেন, আপনাদেরকে সাধুবাদ জানাই। আমাদের জায়গা থেকে সর্বোচ্চটুকু আপনাদের সাপোর্ট আছে যে আপনাদের এই আন্দোলনে ক্রাফট ইনস্ট্রাক্টর যেটার বিষয়ে আপনারা আন্দোলন করতেছেন, যৌক্তিক আপনাদের এটা সফল হোক এই প্রত্যাশা করি। তার সাথে সাথে যে বিষয়টা আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, যে ইঞ্জিনিয়ারিং ক্যারিয়ার ডিপ্লোমা শেষ করে যখন আপনি প্রফেশনাল লাইফে আসতে চাবেন, এটা হচ্ছে মূল গেট পয়েন্ট। এই গেট পয়েন্টে যদি সঠিক সিদ্ধান্ত না নিতে পারেন, তাহলেই আপনার প্রফেশনাল লাইফে আপনাকে খুবই কষ্ট পেতে হবে। প্রিয় ভাইরা, তাই আপনাদেরকে আহ্বান জানাবো যে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট একটি ভালো প্রতিষ্ঠানে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করার জন্য আহ্বান জানাবো এবং ইঞ্জিনিয়ারিং ক্যারিয়ারকে যেমন ইলেকট্রিক্যাল, কম্পিউটার, হোয়াটএভার যে কোনো সাবজেক্টে আপনি, এটাই হচ্ছে আপনার স্টার্ট পয়েন্ট। আপনাদেরকে মাথায় রাখতে হবে, যখন প্রফেশনাল লাইফ একটা লাইফ জব দিয়ে শুরু হয়, ওইটা থেকে আপনি ফিরে এসে অন্য জবে আপনি কনভার্ট হতে পারবেন না। বা যদি আপনার স্টার্ট পয়েন্টটা আপনার সঠিক না হয়, বেসমেন্টটা আপনার সঠিক না হয়, তাহলে আপনি ক্যারিয়ারটা গড়তে আপনাকে অনেক সময় লেগে যাবে এবং ক্যারিয়ার গড়া অনেক কষ্ট হবে। তাই আপনাদেরকে আহ্বান জানাবো, আমাদের প্রতিষ্ঠান আছে এনএডিএল ইঞ্জিনিয়ারিং ডেভেলপমেন্ট লিমিটেড গাজীপুরে, সেখানে আমরা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করাই এবং ভালোভাবে আপনাদের প্রফেশনালি আমরা কাজ চাই। এখানে ডুয়েট বুয়েটের সিনিয়র পার্সন আমাদের এই প্রতিষ্ঠানের মালিক। তার সাথে সাথে ADVANTEK ইঞ্জিনিয়ারিং ডেভেলপমেন্ট লিমিটেড আছে আমাদের উত্তরা হাউস বিল্ডিং, এই প্রতিষ্ঠান অটোমেশন এবং সাপ্লাই কোম্পানি। তার সাথে সাথে আমরা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করাই। আপনাদেরকে আহ্বান জানাবো যে এই প্রতিষ্ঠানগুলো যেহেতু engineering firm, engineering limited company, so এই প্রতিষ্ঠানগুলোর সাথে আপনারা যুক্ত হয়ে নিজের ক্যারিয়ার গড়ার একটা ভালো একটা অপরচুনিটি পাবেন। আমাদের এই প্রতিষ্ঠানে যারা আপনাদেরকে মনিটরিং করবে এবং কাজ শেখাবে ডুয়েটের এবং হচ্ছে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে দীর্ঘ, যেমন আমি আমার কথাই বলি আপনাদেরকে, আমি আপনাদের ক্লাস নিয়ে থাকি যে দীর্ঘ বারো বছর আমি ইন্ডাস্ট্রিতে কাজ করেছি, মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করেছি, গ্রুপ কোম্পানিতে কাজ করেছি, নিটিং, ডাইং, ফ্লেক্সিবল কোম্পানিতে আমরা কাজ করেছি। সো আপনাদেরকে আহ্বান জানাবো যে এই বেসমেন্টটা আপনারা সুন্দর করে যদি শুরু করতে পারেন, দেন আপনাদের বাকি লাইফটা অটো আপনি ভালো পজিশনে যাওয়ার সুযোগ তৈরি হবে। তাই আপনাদেরকে আহ্বান জানাবো আমাদের প্রতিষ্ঠানে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করে আপনার ইঞ্জিনিয়ারিং ক্যারিয়ারটাকে সুন্দর করার জন্য।